তোমাকে ভালোভাবে বলতেছি, তুমি ভালোভাবে কথা বলো, না হলে কিন্তু আজকে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। এখন ভালোভাবে কথা বলো, না হলে কিন্তু তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। ভালো লাগার কারণে থাকো নাকি এমনি থাকো, কেউ পাঠাইছে কি দেখি বিস্তারিত বলো, তাহলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, না হলে কিন্তু তোমাকে মেরে ফেলে দেওয়া হবে, তোমার মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে। তোমাকে সুযোগ দিচ্ছি, ভালোভাবে কথা বলো, চালাকি না করে ভালোভাবে দেখা দিয়ে কথা বলো। আছে?
হুম।
না, এবার জিজ্ঞাসা করেন যে তোমাকে আমার কাছে কেউ পাঠাইছে?
নিজেই বলতেছে যে না।
আচ্ছা, পাঠায়নি তাই বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন ভালো লাগে সেই কারণে থাকো।
হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গা থেকে আসছে?
বলে না।
কোন জায়গা থেকে আসছো বলো। বলতেছে
শ্মশান থেকে।
শ্মশান। কোন জায়গা শ্মশান থেকে আসছে? এই এলাকার নাকি ঢাকায় থাকেন আপনি, ঢাকার থেকে আসছে?
অনেক আগে আসছে।
ও, অনেক আগের থেকে আসছে। তো এই এলাকার মানে এই এলাকার শ্মশান নাকি হচ্ছে অন্য জায়গার?
এইদিকে আশেপাশে।
এদিকে শ্মশান আছে নাকি নদীর এখানে?
ওখানে একটু দূরই আছে সব।
কোন জায়গার শ্মশান? সেখানে আপনি কোনোদিন কোন শ্মশানে গেছিলেন নাকি?
মনে নেই।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে আমাকে তুমি কোন জায়গা থেকে দেখছিলে?
নদী।
নদীর থেকে দেখছিল? ও আচ্ছা, মানে নদীতে এই পাশেই শ্মশানে থাকে, হয়তো আসা যাওয়া করতেছিল, এইভাবে নদীর থেকে ওখানে নদীতে গেছিল, সেখান থেকে দেখছে আর কি। হুম, কতদিন যাবত আছেন?
অনেক আগে
কত বছর?
বলে না হলো অনেকদিন
অনেকদিন। বিয়ের আগ থেকে নাকি বিয়ের পর থেকে?
আগে।
বিয়ের আগে থেকেই। আচ্ছা আচ্ছা, কি কি সমস্যা হয় সেগুলো বলেন তো, কি কি হয়? ওর সমস্যা কোন ধরনের হয়?
সমস্যা, শ্বশুর বাড়ি থাকছি, অনেকদিন মারুছে
কিরা মারিছে?
গলা লাগতেছিল ইয়ে, আর ওই ঝড় আসতো, জল যারা শব্দ করতো।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি আপনি জিজ্ঞাসা করেন যে এই যে আমাকে এই মারা ধরা এগুলো করছো কেন? আমাকে ভালো লাগে তাহলে মারা ধরার কাজ করেছো কেন? আমাকে কষ্ট দাও কেন?
আমার সাথে কিনা কিনা
আর আমার স্বামীর সাথে ঝামেলা পাকাও কেন?
খুব ঝামেলা থাকে।
পছন্দ কোনো কিছু পছন্দ না হলে এমন করে।
মানে যদি কোনো কিছু পছন্দ না হয়, স্বামীর সাথে দেখা যাচ্ছে কোনো একটা বিষয় পছন্দ হয়নি বা আপনার কোনো বিষয় পছন্দ হয়নি, তখন এমনটা করে।
হুম
হম, ও তো ও হিন্দু?
হুম
হিন্দু। এ তুমি হিন্দু হয়ে একজন মুসলিম মেয়ের কাছে এসে জ্বালাচ্ছ কেন? আর এই সংসারের ভিতর ঝামেলা করতেছো, স্বামী স্ত্রীর ভিতর ঝামেলা করতেছো, এরপর আবার মারতেওছো, মারতে গেছো একদিন, এই ধরনের কাজগুলো করতেছো কেন? তোমাকে এখন কি করবো?
আপনি জিজ্ঞাসা করেন যে তোমাকে এখন হুজুর কি করবে, বলেন যে তোমাকে কি করবে, কথা বলতেছো না?
কথা বলে না,
এ তোমাকে কি করবো বলো, তোমাকে কি করব? তুমি যে একটা সংসার ভাঙতেছো, এরকম একটা মেয়েকে বিনা কারণে সমস্যা করতেছো, তোমাকে কি এখন মেরে ফেলে দিব নাকি বন্দি করবো, কোনটা করবো বলো? আমরা তো মেরে ফেলি, বন্দি করি না, একবারে মেরে ফেলে দিই। আর নাকি ওয়াদা দিবা যে জীবনে কোনোদিন আসবা না? যদি এই ওয়াদা দিতে পারো জীবনে কোনোদিন আসবা না, কোনো ধরনের সমস্যা করবে না আজকের পর থেকে, তাহলে ব্যবস্থা নেওয়া যেতে পারে, ছাড়ার ব্যবস্থা। আর না হলে আজকে মেরে ফেলে দেওয়া হবে তোমাকে। তোমার কোনো জাদু তোমার কোনো কিছুতে কাজ হবে না আল্লাহর রহমতে। এত শক্তি তোমার হয়ে পারেনি। আবার জিজ্ঞাসা করেন তোমাকে কি করবে?
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে তাই বলতেছে, চলে যাবে।
আসবেন না কি করে বলবো?
এ তোমারও তো কেউ বিশ্বাস করতে চাচ্ছে না। তুমি এই যে আগে ধোঁকা দিছে, ছোটকালে ছিল, ছোটকালে হাজির করে তোমার সাথে কথাবার্তা বলা হয়েছে, এরপরে আবার এখন বিবাহের পরে ঝামেলা করতেছো, তো তোমার তো কেউ বিশ্বাস করতেছে না, তারা তাদের ফ্যামিলি বিশ্বাস করতেছে না, রোগীর ফ্যামিলি।
তুমি কি কোনো ক্ষতি করেছেন?
ক্ষতিকরণে ঝামেলা করতেছে কে? বিভিন্ন ধরনের ঝামেলাগুলো কে করতেছে?
আমার সাথে ঝামেলা করো, আমি ঝামেলা করি।
হুম,
আমার সাথে ঝামেলা করে, আমি ঝামেলা করি।
তোমার সাথে কি ঝামেলা করেছে? তুমি এই মেয়ের কাছে থাকো কেন সেটা বলো।
ভালো লাগে,
ভালো লাগে তুমি একটা অমুসলিম একটা মুসলিম মেয়ের কাছে এসে ঝামেলা করতেছো, এটা ভালো লাগার কি হলো?
নামাজ পড়ছে।
কি সমস্যা?
এটা তোমার কোন ধরনের ভালো লাগা? কি টার্গেট তোমার? হ্যাঁ,
আমি ছোট থেকেই থাকি।
ছোট থেকে থাকো তা একটা হিন্দু হয়ে তুমি একটা মুসলিমের এইভাবে ঝামেলা করতেছো কেন? আর বারবার ছুটার চেষ্টা করতে তোমার কি এত ক্ষমতা হয়ে পারিছে আল্লাহর কোরআনের উপর তুমি যাবা? হ্যাঁ, এতদিন তোমার যে ছাড়াইছে বা যে আইছে আমার কিন্তু ওইভাবে পাও না, আমরা কিন্তু মেরে ফেলে দিই। তুমি এখন ক্লিয়ার ভাবে বলো যে আমাদের মুমিন জিনও আছে, এখন তুমি ক্লিয়ার ভাবে বলো কি করবা।
আমি তো তাই বলছি,
যাচ্ছে যাচ্ছে,
হ্যাঁ, যাবা? তুমি যে আসবা না আর কি গ্যারান্টি আছে বলো?
চলে যাচ্ছে।
চলে যাচ্ছ বুঝলাম, তো আসবা না আর কি গ্যারান্টি আছে? তুমি বলো, আমার স্বামী যা যা বলছে সেগুলো বলো। আমি যদি কোনোদিন এই রোগী বা তার পরিবারকে
আমি যদি কোনো সুস্থতা পরিবারকে
কোনো ধরনের সমস্যা করি, তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমার উপর এবং আমাকে ও আমার পরিবারকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে
কোনো ধরনের সমস্যা করি, তাহলে আল্লাহ সকল ফেরেশতা, সকল নবী, সকল মানুষ, জিনের অভিশাপ আমার এবং আমাকে আল্লাহ শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া আমাদের মৃত্যুর জন্য আমরা দায়ী থাকব।
মেরে ফেলে দেওয়া হবে, আর আমাদের মৃত্যুর জন্য কেবল আমরা দায়ী থাকব। এই মর্মে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনকে সাক্ষী রেখে ওয়াদা করিলাম।
এইভাবে আল্লাহ সকল ফেরেশতা, সকল নবী, সকল মানুষ, জিনকে সাক্ষী রেখে।
হম, তাহলে আর কোনো জায়গায় কিছু মনে হচ্ছে না, তাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, ও ওয়াদা করার কারণে, যেহেতু ওয়াদা দিছে এই জন্য আজকের মতো ওর এই করে দেওয়া হলো।